নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। তেসরা ডিসেম্বর ক্ষুদিরাম বসুর জন্মদিন উপলক্ষে আমার সশ্রদ্ধ নিবেদন বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু। আজ এই বিশেষ দিনে আমি তাকে স্মরণ করব কবিগুরুর মাধ্যমে। কবিগুরুর লেখা চিত্ত যেথা ভয় শূন্য এই কবিতাটি পাঠ করে বিপ্লবী ক্ষুদিরামকে প্রণাম জানাবো, তার পায়ে আমার অঞ্জলি প্রদান করব। সাথে সাথে এই গানের যে ইতিহাস বন্ধুদেরকে তা শোনাবো, জানাবো। তাহলে চলো বন্ধু, সেই বীর বিপ্লবীকে আজ আরেকবার স্মরণ করে নিই। চিত্তজেতা ভয়শূন্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্রবিদ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরু বালুকা রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা, তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় বিপ্লবী ক্ষুদিরামের জয়, জয় বাংলার জয়, জয় ভারতবর্ষের জয়, জয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জয়। হ্যাঁ, আজকের এই বিশেষ দিনে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্ত যেথা ভয় শূন্য এই কবিতাটি বেছে নিয়েছি। আমার চ্যানেলের মাধ্যমে কবিগুরুকেও এই কবিতার জন্য সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি।
বন্ধুগণ, আজ এই গানের, এই কবিতার ইতিহাস আমি তোমাদেরকে জানাবো। চিত্ত যেথা ভয় শূন্য, where the mind is without fear, প্রতিবন্ধীকৃত চিত্ত যেথা ভয় শূন্য হল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি নতুন এবং জাগ্রত ভারত সম্পর্কে দৃষ্টিভঙ্গির প্রতিনিধিত্ব করে। মূল কবিতাটি উনিশশো দশ সালে প্রকাশিত হয় এবং উনিশশো দশ সালের গীতাঞ্জলিতে সংগ্রহ করা হয় এবং উনিশশো বারো সাল রবীন্দ্রনাথের নিজের অনুবাদ ইংরাজি সংস্করণে অন্তর্ভুক্ত করা হয়। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জনপ্রিয় কবিতাগুলির মধ্যে এটি অন্যতম। এই কবিতার ইতিহাস। এই কবিতা সম্ভবত উনিশশো সালে রচনা করা হয়েছিল। কবিতাটি প্রার্থনা, জুলাই উনিশশো এক, বাংলার তেরোশো আট বঙ্গাব্দে। শিরোনামে নৈবেদ্য শীর্ষক বা শীর্ষকে প্রদর্শিত হয়েছিল। ইংরাজি অনুবাদটি উনিশশো এগারো সালের মধ্যে রচনা করা হয়েছিল। উইলিয়াম রথনস্টাইনের অনুরোধের পর রবীন্দ্রনাথ নিজের কাজের কিছু কবিতা ইংরেজিতে অনুবাদ করেছিলেন। উনিশশো বারো সালে লন্ডনের ইন্ডিয়ান সোসাইটি দ্বারা প্রকাশিত ইংরেজি গীতাঞ্জলিতে এটি পঁয়ত্রিশতম কবিতা হিসাবে আবির্ভূত হয়েছিল। উনিশশো সতেরো সালে রবীন্দ্রনাথ কলকাতায় ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে ইংরাজি অনুবাদটি পাঠ করেন। ইংরাজি গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের অনুবাদের বেশিরভাগ ইংরাজি উপস্থাপনার প্রায় প্রতিটি লাইন যথেষ্ট সরলীকৃত হয়েছে। ইংরাজি সংস্করণের ছয়তম লাইন মানুষের কল্যাণের একটি তথ্য বাদ দেয়, যেটা হচ্ছে জনসাধারণ পুরাতন শ্বাস। এই মূলের কঠোর পরিসমাপ্তি ঘটে, যেখানে গীতা দ্বারা নিদ্রা ছাড়াই ঘুমিয়ে থাকা জাতিকে আঘাত করা হয়েছে। এই কবিতা প্রায়ই ভারতের পাঠ্যপুস্তকগুলিতে প্রদর্শিত হয় এবং বাংলাদেশেও জনপ্রিয়। এই গানের একটি সিংহলি অনুবাদও আছে।
গে ডিয়াসা আয়াধি কারণু মেনা পিয়াননি নামে, যা মহাগমা শেখারা দ্বারা সিংহলি অনুবাদে করা হয়েছিল। জনপ্রিয় সংস্কৃতিতে এই কবিতা। এই কবিতাটি বাঙালি তথা ভারতীয় উপমহাদেশের সংস্কৃতিতে যথেষ্ট প্রভাবিত করেছে। এ আর রহমান দু হাজার তেরো সালে জাগাও মেরে দেশ কো নামে একটি ভারতীয় স্বাধীনতা দিবসের গান রচনা করেন। এই কবিতাটির উপর ভিত্তি করে যা কাইম মিউজিক কনজারভেটরি একটি কাহিনীসহ কবিতা প্রদর্শন করে। এমটিভি কোক স্টুডিও থেকে দু হাজার তেরো সালে গানটি দেখানো হয়েছিল। আমির খান টেলিভিশন অনুষ্ঠান সত্যমেব জয়তেতে শেষ পর্বে কবিতাটির হিন্দি সংস্করণটি অনুবাদ করেছেন। জন আব্রাহামের সিনেমা মাদ্রাজ ক্যাফেতে মধ্য কবিতাটির ইংরাজি সংস্করণ উপস্থাপিত বা উপস্থিত। কবিতাটি দু হাজার তেরো সালে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত বাংলা চলচ্চিত্র মিশরে রহস্যেও ব্যবহার করা হয়। কাকাবাবু নামক কল্পবিজ্ঞানের চরিত্রটি সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছেন। এই কবিতা বা এই কবিতার উপর ভিত্তি করে প্রগতিশীল রক ব্যান্ড সিনিস্টার সিম্ফনি তাদের গান ইন্টু হে হেভেন লিখেছেন। ইমোজেন হিপ এবং বৈশাল শেখার চিত্ত জেতা ভয়শূন্য উপর ভিত্তি করে মাইন্ডস উইদাউট ফেয়ার রচনা করেন। এটি দ্য ডুয়ার্সের প্রথম মৌসুমের প্রথম পর্বে তুলে ধরা হয়েছে। দু হাজার দশ সালে ভারতীয় সংসদের ভাষণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামা এই কবিতার লাইনটি উদ্ধৃত করেছেন। তাহলে ক্ষুদিরাম বসুর জন্মদিনে তাকে স্মরণ করবার সাথে সাথে স্মরণ করলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে এবং এই কবিতার সঙ্গে সম্পর্কিত সকল ব্যক্তিত্বই আমার প্রণম্য। ক্ষুদিরাম বসু, এই রবীন্দ্রনাথ ঠাকুর সাথে সাথে প্রণম্য সেই সব ব্যক্তিদের আমার চ্যানেলের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ এবং প্রণাম জানাই। সকলের জন্য শুভকামনা এবং সবশেষে ভারত মাতার কৃতি সন্তানের জন্য আরেকবার বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুগণ, এই বিশেষ দিবস উপলক্ষে আমার চ্যানেলের এই বিশেষ প্রোগ্রাম তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো বিভিন্ন অনুষ্ঠান তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।